নিরাপত্তা ঝুঁকি এড়াতে মোস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের দল সাজাতে বিসিবিকে পরামর্শ দিয়েছে আইসিসি নিরাপত্তা বিভাগ, জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। পাশাপাশি বিশ্বকাপে দর্শকদের জার্সি পরে ঘোরাঘুরি ও আসন্ন জাতীয় নির্বাচন নিরাপত্তা ঝুঁকি বাড়াতে পারে টাইগারদের, এমন শঙ্কার কথাও জানানো হয় আইসিসি দেয়া মেইলে। এমন পরিস্থিতিতে ভারতে গিয়ে খেলা অসম্ভব বলছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর থেকেই এর প্রভাব পড়েছে বাংলাদেশ ও ভারতের ক্রিকেটীয় কূটনীতিতে, যার ফলে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যেতে অস্বীকৃতি জানায় বিসিবি। এই বিষয়ে আইসিসিকে দুই দফায় মেইল করা হলে ফিরতি মেইল দেয় সংস্থাটির নিরাপত্তা বিভাগ, নিশ্চিত করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। যেখানে নিরাপত্তা ঝুঁকি এড়াতে মুস্তাফিজকে বিশ্বকাপের দলে না রাখা সহ তিনটি সুপারিশ করা হয়। সমর্থকদের জার্সি পরে ঘোরাঘুরি ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকির বৃদ্ধির কথা উল্লেখ আছে। অবশ্য সুপারিশের কথা বিসিবি আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের দাবি, এমন পরিস্থিতিতে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা সম্ভব নয়।
আপনাদের প্রশ্ন কি? আপনারা কি জানতে চান আমি কি? তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে, আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা বৃদ্ধি, নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে।
আইসিসি নিরাপত্তা বিভাগের এই সুপারিশগুলোকে অবাস্তব ও উদ্ভট বলে মন্তব্য করেন আসিফ নজরুল।
আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে আমরা ক্রিকেট টিম করব, আমাদের যারা সমর্থক আছে তারা বাংলাদেশের জার্সি পরতে পারবে না, আর আমরা ক্রিকেট খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিব, তাহলে এর চেয়ে উদ্ভট, অবাস্তব, অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না।
পাশাপাশি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলতে দেওয়া উচিত বলে দাবি করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
আর আইসিসি যদি ভারতের কথায় উঠে আর না বসে, তাহলে অবশ্যই আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগ শ্রীলঙ্কাতে দেওয়া উচিত। এই প্রশ্নে আমরা কোনো রকম নতি স্বীকার করব না।
বিগত ষোলো মাস ধরে ভারতে বাংলাদেশ বিরোধী ক্যাম্পেইন চলছে বলে অভিযোগ করেন আসিফ নজরুল। বিশ্বকাপ ইস্যুতে নিজেদের জায়গা থেকে কোনো রকম ছাড় না দেওয়ার কথা জানান তিনি। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।